লোকসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের তৃতীয় জনসভা করছেন প্রধানমন্ত্রী Nerendra Modi. রাজনৈতিক বিশ্লেষকদের মতে Sandeshkhali র ঘটনাটিকে মাথায় রেখেই Barasat এর কাছারি ময়দানকেই যোগ্য স্থান হিসেবে নির্বাচন করেছে গেরুয়া শিবির। মূলত নারী শক্তি জাগরণের কথাই বলবেন প্রধানমন্ত্রী, এমনটাই আশা করছে গেরুয়া শিবির। সকালবেলা থেকে দেখা যাচ্ছে যে ভিড় উপচে পড়ছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছেন, নৈহাটি থেকে মানুষ এসেছেন, কেউ নিয়ে এসেছেন দুর্গা মূর্তি, কেউ এসেছেন নৈহাটির যে প্রসিদ্ধ কালী, যে বড় মা নামে যে পরিচিত তার যে ছবি, কেউ নিয়ে এসেছেন হাতের কাজ।
নৈহাটির বড়মা, আমরা বড়মার ছবি নিয়ে এসেছি এবং এটাও আমাদের একজন স্থানীয় ক্ষুদ্র শিল্পের সঙ্গে জড়িত আছে, উনি বানিয়েছেন, ব্যারাকপুরেরই একজন বানিয়েছেন।
কেউ এসেছেন বহুরূপী সেজে, রাম সেজে।
বাইয়া যাও রে হিন্দুর নাগরিক দিয়ে জনগণের নাও মোদি বাইয়া যাও।
শান্তনু ঠাকুরের বাড়ির পাশ থেকে খ্রিস্টান পাড়ায় আমার অনেক অত্যাচার হয়। শুধু শাহজাহান নয়, এই শাহজাহান, শেখ শাহজাহান এই সারা পশ্চিম বাংলায় আছে। তাই হিন্দু রাষ্ট্র চাই, নারীর সুরক্ষা চাই।
এই জনসভায় প্রধানমন্ত্রী কি বার্তা দিচ্ছেন সেটা জানা। প্রচেতার সাথে রিঙ্কি, আনন্দবাজার অনলাইন, Barasat.